আজ পূর্ব বর্ধমান জেলার রায়না দুই ব্লকে গোতান বরবৈনান আরুই অঞ্চলে আলু তোলার কাজ চলছে। আলুর বাছাই করে দেখা যাচ্ছে মাথাপিছু এক থেকে দু বস্তা করে আলু হচ্ছে এবং প্রচুর আলু পচে গেছে। কিভাবে আলুর ঋণ পরিশোধ করবে সেই নিয়ে চাষি ভাইয়ের চিন্তার চিন্তায় আছেন। সেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা করে আছেন, যদি উনি কোনো ব্যবস্থা করেন আলু নষ্ট হওয়ার জন্য চাষি ভাইদের পাশে আছেন, এবারও থাকবেন। কি বলছেন এলাকার চাষি ভাইরা ও যারা আলু বাছাই করছে তাদের মুখ থেকে শুনুন।
আচ্ছা, আলু কীরকম হয়েছে এখন?
আলু একদম ভালো হয়নি।
কোন আলুটা?
জ্যোতি।
জ্যোতি। এখন আজকে আলুর বাজার কীরকম?
আলু বাজার কালকে তিনশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা ছিল। আজকে কেউ বলছে সাড়ে চারশো, কেউ বলছে আশি, ঠিক নেই দাম।
আচ্ছা, তা এই কীরকম বিঘায় আসছে আলু বা কাটায় কীরকম বস্তা হচ্ছে?
কাটা দুখানা দেড়খানা।
তাহলে তো খরচা উঠবে না।
না না,
তাহলে কি বলবেন, এই যে এত খরচা করে আলু করেছেন, চাষ করেছেন,
কী আর বলবো, মানে বলার কিছু নাই। খরচা করে না লাভ হলে আর কী করবো।
সরকারের ওপরে কি ভরসা রাখছেন যে?
হ্যাঁ, সরকারের ভরসা রাখছি, সরকার যদি কিছু দেয়, সাহায্য করে।
কি নাম আপনার?
অরবিন্দ দে।
বাড়ি?
বাতাস।
এটা বরবৈনী অঞ্চল।
বর্মন অঞ্চল, বৈদ্যপুর মৌজা।
আচ্ছা।